আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রোতামণ্ডলী, আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকে আমি যারা কোরআন শরীফ পড়তে অসুবিধা হয় বানানে বা উচ্চারণ সঠিকভাবে করতে পারেন না, তাদের উদ্দেশ্যে একটি ভিডিও তৈরি করতেছি। আর আমি এটা শুরু করছি সুরা ইয়াসিন দিয়ে, যেহেতু সুরা ইয়াসিন প্রত্যেক সকালে পড়া খুবই সওয়াবের কাজ, তাই আমার যেসব ভাই বোনেরা সুরা ইয়াসিন অথবা কোরআন শরীফ উচ্চারণ বা বানান শুদ্ধ করে করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি যদি আমরা মন দিয়ে শুনি, আমার আশা যে আর কোরআন শরীফ তেলাওয়াতে কোনো অসুবিধা হবে না। কোরআন শরীফ Tilawat করা শিখা, কোরআন শরীফ শিক্ষা দেওয়া খুবই সওয়াবের কাজ। যেহেতু আল্লাহ পাক বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শরীফ নিজে শিখে এবং অন্যকে শেখায়। তো চলুন আমরা আজকে বানান এবং উচ্চারণ দুইটি একই সাথে শুদ্ধ সহি করে শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন, ইয়াসিন এটি হরুফে মুকাত্তাআত। কোরআন শরীফের অনেক সূরার মধ্যে এইভাবে হুরুফে মুকাত্তাআত কিছু শব্দ হল থাকে, যে সকল শব্দ এগুলি যেভাবে আছে এইভাবেই টেনে টেনে পড়তে হয়। তো এখানে ইয়াসিন উভয়টি লম্বা করে আমি যেভাবে পড়ি এভাবে পড়তে হবে। ইয়াসিন, ওয়াও লাম জবর ওয়াল, কাফ রা পেশ কুর, হামজা খাড়া জবর আ, নুন লাম জের নীল, হা জবর হা, কাফিয়া জের কি, মিম জের মি। দেখুন ওয়াও লাম জবর বাল, এখানে ওয়াওয়ের পরে হামজা আছে, লামে সাকিন আছে, ওয়াওয়ে জবর আছে, তাই লামের সহিত ওয়াওটি যুক্ত হবে। ওয়াও লাম জবর ওয়াল, কাফ রা পেশ কুর, কাফ এটি বড় কাফ হলকম থেকে আসবে, রা সাকিন, তাই কাফ রাকে রার সাথে মিলিয়ে পড়তে হয়। কফ রা পেশ কুর, হামজা খাড়া জবর আ, আবার নুন এখানে লামের উপর সাকিন আছে, তাই নুন লামের সহিত যুক্ত হবে। মধ্যখানে যে আলিফ আছে এটি খালি। যে সমস্ত খালি আলিফ, খালি ওয়াও, খালি ইয়া শব্দের মধ্যে থাকে, এগুলি লেখার সময় থাকে, কিন্তু এগুলি কোনো পড়তে হয় না। তাই নুন সুজা লামের সঙ্গে যুক্ত হবে। নুন লাম জের নীল, ওয়াল কোরআনিল, হা জবর হা, কাফিয়া জের কি, এখানে ইয়ার উপর জজম আছে, তাই কাফ ইয়ার সহিত যুক্ত হবে। কাফিয়া জের কি, মিম জের মি, হাকিম। মিম এটি যদি এখানে আমরা ওয়াকফ করি তাহলে পড়তে সময় যদি এখানে মিমে জের আছে, কিন্তু বানানোর সময় জের পড়ব, কিন্তু যখন উচ্চারণ করব তখন এটিকে সাকিন করে পড়তে হয়। প্রত্যেকটা শব্দ শেষের অক্ষরটি সাকিন হয়ে যায় বন্ধ করলে, অর্থাৎ অক্ফ করলে, অক্ফের নিয়মে এটি সাকিন করতে হয়। যেমন আমরা পড়ব ওয়াল কুরআনিল হাকিম, একসাথে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা। এখানে একটি কথা দেখুন, এটির নাম আমরা জানি আলিফ, কিন্তু এখানে এটাকে হামজা বলে পড়তে হয়, কারণ যখন কোনো আলিফ খালি থাকে, খালি থাকা অবস্থায়, অর্থাৎ জের জবর পেশ কোনো কিছু না থাকলে এটিকে আলিফ বলতে হয়। আর যখন এটির উপর কোনো হরকত এসে যায়, অর্থাৎ জের জবর পেশ ইত্যাদি কোনো কিছু আসে, তখন এটি আর আলিফ থাকে না, এটির উচ্চারণ হামজার উচ্চারণের মতো হয়, তাই এটিকে হামজা বলে পড়তে হয়। তো এখানে এটাকে আলিফ না বলে হামজা বলতে হবে। হামজা নুন জের ইন, নুন জবর না। দেখুন নুনের উপর তসদিদ আছে, তসদিদ যদি কোনো অক্ষরের উপর থাকে তো এই অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার তার আগের অক্ষর দিয়ে মিলিয়ে তারপর যে অক্ষরে তসদিদ আছে এই অক্ষরে আরেকটি হরকত থাকবে, জের জবর পেশ কোনো কিছু থাকবে, তো ওইটি দিয়ে আবার পড়তে হয়। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, লাম জবর লা, মিম জের মি, লামি, নুন লাম জবর নাল, আমি আগে বলেছি মধ্যখানে যদি খালি আলিফ, খালি ওয়াও, খালি ইয়া এগুলি থাকে তাহলে এগুলি লিখতে আসে, পড়তে হয় না। তো এখানে আলিফ আছে, এটিকে বাদ দিয়ে আমরা লামের সহিত যুক্ত করব, যেহেতু লামের মধ্যে সাকিন আছে নুনকে। নুন লাম জবর নাল, লাম জবর লা, মিম জের মি, নুন লাম জবর নাল, লামিনাল, মিম রা পেশ মুর, সিন জবর সা, লাম ইয়া জের লি, নুন জবর না, মুরসালিনা। বানান করার সময় কিন্তু উচ্চারণের সময় মুরসালিন, যেহেতু শেষের অক্ষর নুন, এটি অক্ষের কারণে সাকিন হয়ে যাবে উচ্চারণের সময়। তো মিলিয়ে পড়লে এইভাবে হবে, ইন্নাকা লামিনাল মুরসালিন। তো একসাথে পড়ি, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আলা আইন জবর আ, লাম খাড়া জবর লা। দেখুন আবার খালি ইয়া এসেছে। আমি আগে বলেছি যদি খালি ইয়া খালি ওয়াও, এই যে ইয়া, এইরকম যদি শব্দের মধ্যে খালি ওয়াও খালি ইয়া খালি আলিফ থাকে, এগুলি পড়তে হয় না, এগুলি শুধু লিখতে হয়। লেখার সময় আসে, পড়ার সময় এগুলিকে পড়তে হয় না। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা সিরাতিম মুস্তাকিম। সাদ জের সি, রা জবর র, এখানে হামজা আছে, এটা আলিফ আছে, যেহেতু এটা খালি, এটার উপর কোনো জের জবর পেশ নাই, তাই এটাকে আলিফ বলতে হবে। রা আলিফ জবর র, সাদ জের সি, র আলিফ জবর র, সি র, তোয়া মিম জের তিম, মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, মিম জের মি, মুস্তাকিমি। এখানে দুইটি নিয়ম আছে। তোয়ার মধ্যে দুই জের, তনবিন যাকে বলে। যদি কোনো অক্ষরে তনবিন দুই জের দুই জবর দুই পেশকে তনবিন বলে। যদি তনবিন থাকে এবং তারপরে যদি কোনো অক্ষরের মধ্যে পরের অক্ষরে সাকিন বা তসদিদ থাকে, তাহলে এখানে তনবিন যে অক্ষরে আছে, অর্থাৎ দুই জেরের স্থলে এক জের বলে এক জের দিয়ে পরের অক্ষরের সহিত যুক্ত করে পড়তে হয়। তো তাই তোয়া মিম দুই জের না বলে তোয়া মিম জের তিম, মিম সিন পেশ মুস, তা জবর তা, কাফ ইয়া জের কি, মিম দুই জের মিন আছে, এটা মিম দুই জের মিন বানানোর সময় বলবো, কিন্তু যখন এখানে আমরা উচ্চারণ করব তখন সহি উচ্চারণ হলো এই মিম সাকিন হয়ে যাবে, যেহেতু এটি অকফের স্থান, এখানে আয়াত শেষ হয়ে গেছে, তাই অকফের সময় প্রত্যেক অক্ষর শেষের অক্ষরটি সাকিন হয়ে যায়। তো মুস্তাকিম হবে সিরাতিম মুস্তাকিম। তা নুন জবর তান, জা জি লাম লাম জবর লাল, তানজিলাল, আইন জবর আ, জা জের জি, আজি, জা রা জবর জর, জা রাজের জির, রা জবর র, হা জের হি, মিম জের মি। তানজিলাল আজিজির রহিম। তা নুন জবর তান, জা জের জি, লাম, দেখুন এই মাঝে আলিফ আছে, এটাকে বাদ দিয়ে লামের উপর সাকিন আছে, যেটিকে জজম বলে। এই সাকিনওয়ালা লামের সহিত এই লামকে জবরওয়ালা লামকে যুক্ত করতে হয়। লাম লাম জবর লাল, তানজিলাল, আইন জবর আ, জা জের জি, আজিজা, রা জবর জোয়া রাজের জির, আজিজির। এখানে মধ্যে দুইটি অক্ষর খালি আছে, একটি আলিফ একটি লাম, এই দুইটির উপর কোনো হরকত নাই, জের জবর পেশ কিছু নাই, এবং তারপরে আছে রার উপর তসদিদ আছে, তাই রার সহিত এই জাটি যুক্ত হয়ে যাবে। জা রাজের জির, আজিজির, রা জবর র, হাইজের হি, মিম জের মি, রহিম। তানজিলাল আজিজির রহিম। লামজের লি, তানুন পেশতুন, লিতুং, জা জের জি, জাল জের জি, র জবর র, লিতুনজির। এখানে নুনের উপর যে সাকিন আছে, তারপরে যে অক্ষর জাল, যদি নুন সাকিন বা তনউইনের পরে কোনো একফার হরফ আসে তাহলে এটিকে একফা করে পড়তে হয় নুনকে, বা তনউইনের যে নুন হবে বা নুন সাকিনের নুনকে অর্থাৎ লুকিয়ে পড়তে হয়, পুরা উচ্চারণ না করে। লিতুনজিরা, লামজের লি, তা নুন পেশ তুন, জাল জের জি, র জবর র, লিতুনজিরা, লিতুনজিরা না বলে লিতুনজিরা, নুনকে একটু লুকিয়ে পড়তে হয়, নুনে স্পষ্ট উচ্চারণ না করে নুনকে নাকের মধ্যে নিয়ে একটু লুকিয়ে পড়তে হয় আওয়াজের মধ্যে। লিতুনজিরা, কাফ ওয়া জবর কাও, মিম, দেখুন এই মিম এখানে দুই জবর থাকা সত্ত্বেও কিন্তু পরের যে অক্ষর তসদিদওয়ালা অক্ষর মিম আছে, তাই এই মিমের সহিত যুক্ত হওয়ার জন্য এখানে দুই জবর না বলে এক জবর। কাফ ওয়া জবর কাও, মিম মিম জবর মাম, কওমাম। আবার মিম আলিফ জবর মা, এটি মদের হরফ, কওমাম মা। এখানে মিমে তসদিদ থাকার কারণে মিম মুশাদ্দাদ, অর্থাৎ মিম যে মিমের মধ্যে তসদিদ থাকে অথবা যে নুনে তসদিদ থাকে, নুন মুশাদ্দাদ মিম মুশাদ্দাদ বলে, যেখানে গুন্না করা ওয়াজিব। তাই এখানে গুন্না অর্থাৎ একটু সময় থামিয়ে যেতে হবে। কওমাম মা, এইভাবে কওমাম বলা, এটিকে গুন্না বলে। কওমাম মা উযিরা, হামজা নুন পেশ উন, জাল জের জি, রা জবর রা, উযিরা। এখানেও ইখফা হবে, যেহেতু জাল ইখফার হরফ, তার আগে নুন সাকিন আছে। উযিরা, মিম আলিফ জবর মা, হামজা নুন পেশ উন, জাল জের জি, রা জবর রা, মা উযিরা। হামজা খাড়া জবর আ, বা আলিফ জবর বা, আ বা, হামজা পেশ উ, হা মিম পেশ হুম, উহুম। এখানে একটি কথা উল্লেখযোগ্য যে ছোট্ট একটি হামজা ওয়াওয়ের উপরে যদি থাকে তাহলে এখানে এই হামজাকে পড়তে হয়, মানে এখানে ওয়াওয়ের উচ্চারণ না হয় হামজার উচ্চারণ হবে। হামজা খাড়া জবর আ, বা আলিফ জবর বা, হামজা পেশ উ, হা মিম পেশ হুম, আ আবাউহুম, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, গাইন আলিফ জবর গ, ফা জের ফি, লাম ওয়া পেশ লু, নুন জবর না, গাফিলুন। মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাম জবর লা, কাফ দাল জবর কদ, লাকাদ, হা কাফ জবর হক, কাফ লাম জবর কাল, হক্কাল, কাফ ওয়াও জবর কাও, লাম পেশ লু, কাউলু, লাকাদ হাক্কাল কাউলু। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, হামজা কাফ জবর আক, সা জবর সা, রা জের রি, হা মিম জের হিম, আকসারিহিম, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, লা ইউমিনুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, এখানে গুন্না হবে, ওয়াজিব গুন্না, নুন মুশাদ্দাদ আছে। জিম জবর জা, আইন লাম জবর আল, নুন আলিফ জবর না, ইন্না জাআলনা, ফা ইয়া ফি, হামজা আইন জবর আ, নুন আলিফ জবর না, কফ জের কি, হা মিম জের হিম, আ'নাকিহিম, ফি আ'নাকিহিম। এখানে মদ আছে, মদের যে কায়দা আছে এটা নিয়ে একটা আলাদা ইনশাআল্লাহ ভিডিও তৈরি করব। তো এখানে ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই শুধু উচ্চারণ এবং বানান যাতে সহি শুদ্ধ হয় এদিকে আমি খেয়াল রাখছি। হামজা গাইন জবর আগ, লাম খাড়া জবর লা, লাম দুই জবর লান, আগলালান, ইখফা হবে যেহেতু ইখফার হরফ আছে তনবিনের পরে, আগলালান, ফা জবর ফা, হা জের হি, ইয়া জবর ইয়া, ফা হিয়া, হামজা জের ই, লাম লাম জবর লাল, ইলাল, হামজা জাল জবর আল, কফ আলি জবর ক, নুন জের নি, আজ কনি, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, মিম কাফ পেশ মুক, মিম জবর মা, হা ওয়া পেশ হু, নুন জবর না, ফাহুম মুকমাহুন। সাকিন এবং তসদিদ যদি দুইটি একই সাথে কিনারে থাকে, তাহলে সাকিন যে অক্ষরে আছে এই অক্ষরটি বাদ দিয়ে যে অক্ষরে তসদিদ আছে সেই অক্ষরের সহিত আগের অক্ষরটি যুক্ত হবে। অর্থাৎ এখানে হা মিমের সহিত প্রথম মিমকে বাদ দিয়ে দ্বিতীয় মিমের সহিত যুক্ত হবে। ফা জবর ফা, হা মিম পেশ হুম, মিম পেশ মিম কাফ পেশ মুক, মিম জবর মা, হা ওয়া পেশ হু, নুন জবর না, ফাহুম মুকমাহুন। ওয়া জবর ওয়া, জিম জবর জা, আইন লাম জবর আল, নুন আলিফ জবর না, ওয়াজআলনা, মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, নুন জের নি, মিম বাইনি। এখানে একটি যে ছোট্ট মিম দেখা যাইতেছে, এই মিমের উচ্চারণ হবে নুনের উচ্চারণ না হয়ে, কারণ এখানে তনবিনের পরে বা আছে। যদি তনবিন বা নুন সাকিনের পরে বা আসে, তখন এই নুনকে বদলি করে মিম দিয়ে বদলি করে পড়তে হয়, এটাকে কলবের হরফ বলা হয়। তো এখানে এই যে মিম, ছোট্ট একটি মিম, সেটির উচ্চারণ হবে মিম, মিম জের মিম, মিম বাইনি, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, হা মিম জের হিম, I the him, scene দাল জবর সাদ, দাল ওয়া জবর দাও, সাদ দাও, ওয়া জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, খালাম জবর খাল, ফা জের ফি, হা মিম জের হিম, খলফিহিম, সিন দাল জবর সাদ, দাল দুই জবর দান, সাদ্দান, ওয়া মিন খালফিহিম সাদ্দান, ফা জবর ফা, হামজা গাইন জবর আগ, ফা আগ, শিন ইয়া জবর শাই, নুন খারা জবর না, হা মিম পেশ হুম, ফাআগশাইনাহুম হুম, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম লা ইউবসিরুন। লাম আলিফ জবর লা, ইয়া বা পেশ ইউব, সাদ জের সি, রা ওয়া পেশ রু, নুন জবর না, লা ইউবসিরুন। ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, হামজা দুই পেশ উন, ওয়া সাওয়াউন। এখানেও মদ হবে, এই যে মদ সেটা একটু বেশি লম্বা হবে, 3 থেকে 5 আলিফ পরিমাণ। হ্যাঁ, এখানে মদের একটি যে নিয়ম আছে সে নিয়মটি বা আরও যে সমস্ত মদের নিয়ম গুন্না ইখফা এগুলি দিয়ে আলাদা একটি ভিডিও তৈরি করা হবে ইনশাআল্লাহ। তো এখানে শুধু বানান এবং উচ্চারণটা আমরা দেখে নিই। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, হামজা দুই পেশ উন, আইন জবর আ, লামিয়া জবর লাই, হা মিম জের হিম, ওয়া সাওয়াউন আলাইহিম। হামজা জবর আ, হামজা নুন জবর আন, আ আন, জাল রা জবর জাল, তা জবর তা, হা মিম পেশ হুম, আ আনজারতাহুম। হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, তা নুন পেশ তুন, জাল রা জের জির, হা মিম পেশ হুম, আম লাম তুনজিরহুম। وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم। লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, লা ইউমিনুন। হামজা নুন জের ইন, নুন জবর না, মিম আলিফ জবর মা, ইন্নামা। তা নুন পেশ তুন, জাল জের জি, রা পেশ রু, তুনজিরু। মিম জবর মা, নুন তা জের নিত, মানিত, তা জবর তা, বা জবর বা, আইন জাল জবর আল। আইন এখানে হামজা এবং লাম মাঝে দুইটি আছে, দুইটিকে বাদ দিয়ে জালের সহিত যুক্ত হবে, যেহেতু জালের উপর তসদিদ আছে। মিম জবর মা, নুন তা জের নিত, মানিত, তা জবর তা, বা জবর বা, আইন জাল জবর আজ, মানিত তাবা জাল কাফ জের যিকর, রা জবর রা, যিকরা। ওয়া জবর ওয়া, খা জবর খা, শিন জের শি, ইয়া রা জবর ইয়ার, রা হা জবর রহ, মিম খাড়া জবর মা, নুন জবর না, إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن وخشي الرحمن بالغيب. বা লাম জের বিল, গাইন ইয়া জবর গাই, বা জের বি, বিল গায়ব। ফা জবর ফা, বা শিন জবর বাশ, শিন রা জের শির, ফাবাশশির, হা পেশ হু, ফাবাশশিরহু। বা জের বি, মিম গাইন জবর মাগ, বিমাগ, ফা জের ফি, রা জবর রা, বিমাগফিরা, তা ওয়াও জের তিউ, বিমাগফিরাতিউ, ওয়াও জবর ওয়া, হামজা জিম জবর আজ, রা দুই জের রিন, ওয়া আজরিন, কাফ জবর কা, রা ইয়া জের রি, মিম জের মি, কারীম। ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, নুন হা পেশ নুহ, ইয়া লামের সহিত যুক্ত হয়েছে এখানে, ইয়া লাম জের ইল, নুহ ইল, মিম ওয়াও জবর মাও, তা হা জবর তা, মাওতা। ওয়াও জবর ওয়া, নুন কাফ জবর নাক, ওয়া নাক, তা পেশ তু, বা পেশ বু, ওয়া নাকতুবু, মিম আলিফ জবর মা, কাফ দাল জবর কাদ, দাল জবর দা, মিম ওয়া পেশ মু, মা কাদ্দামু। ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, সা আলিফ জবর সা, রা জবর রা, হা মিম পেশ হুম, ওয়া আসারাহুম। إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم। ওয়া জবর ওয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়া কুল্লা, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাইইন, হামজা হা জবর আহ, সাদ ইয়া জবর সাই, নুন খাড়া জবর না, হা পেশ হু, আহসাইনাহু। ফা ইয়া জের ফি, হামজা জের ই, মিম আলিফ জবর মা, মিম মিম জের মিম, ইমামিম, মিম পেশ মু, বা ইয়া জের বি, নুন দুই জের নিন, মুবিন। وكل شيء أحصيناه في إمام مبين.